দর্শক, যে সার্কিট হাউস সেখানে আসলে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে চট্টগ্রামের দিনব্যাপী যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে প্রথমে চট্টগ্রাম বন্দরের ৫ নম্বর জেটিতে গিয়েছে, সেখানে আসলে আলোচনা হয়েছে এবং বিভিন্ন বিষয়ে উদ্বোধন করেছেন এবং এখন কিন্তু আসলে সার্কিট হাউসের আছেন এবং দিনভর কিন্তু সেই ব্যস্ত সময়ের মধ্যে সার্কিট হাউসে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। আমরা যতদূর জানতে পেরেছি যে জলাবদ্ধতা সহ বিভিন্ন বিষয় নিয়ে এই মুহূর্তে সার্কিট হাউসে প্রধান উপদেষ্টার সাথে আছেন city mayor doctor Sadat Hossain সহ এবং জেলা প্রশাসক ফরিদা খানম সহ আরও অনেকে। তবে এই যে আজকের যে এই যে সার্কিট হাউসে তিনি এসেছেন, দীর্ঘদিন পর আসলে চট্টগ্রামের মাটিতে তিনি এসেছেন। চট্টগ্রামের সন্তান হিসেবে তিনি আজ কিন্তু অনেকটা ব্যস্ত সময় পার করবেন এবং এই ব্যস্ত সময় ঘিরে তার প্রথমত চট্টগ্রাম বন্দরে 9:30টায় তিনি গিয়েছিলেন, সেখান থেকে তিনি সার্কিট হাউসের যে প্রাঙ্গণ সেখানে এসেছেন এবং আজকে কিন্তু এইটি শেষ করে তিনি যাবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম যে সমাবর্তন আছে সেই সমাবর্তনে যোগ দেবেন এবং সমাবর্তন শেষে তিনি যাবেন হাটহাজারীর বাথুয়াতে, যেখানে তিনি তার জন্মস্থান সেখানে, এবং সেখানে কিছু সময় অপেক্ষা করার পর তিনি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। তবে যেটি বলতে চাই, প্রধান উপদেষ্টা আসার উপলক্ষে কিন্তু চট্টগ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু নিরাপত্তাতে ছেয়ে গেছে এবং এই মুহূর্তে চট্টগ্রামের কাজীরজুড়ি যে এলাকা সেখানেও কিন্তু সারা দেশের মতো চট্টগ্রামের পুরো এলাকা জুড়ে কিন্তু নিরাপত্তা, নিষিদ্ধ নিরাপত্তায় কিন্তু ঢেকে রাখা হয়েছে। চট্টগ্রামের এই যে তিনি আসলে চট্টগ্রামের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুসারে তিনি চট্টগ্রাম বন্দরে প্রথমে গিয়েছেন, সেখানে যেটিতে অর্থাৎ যে কার্যক্রম সেটি বিদেশিদের যে বন্দর, আসলে বন্দরের যে কার্যক্রম সেখানে তিনি সেখানে আলোচনা করেছেন এবং তার পরবর্তীতে আজ কিন্তু এই যে সার্কিট হাউসে, সেই সার্কিট হাউসের নানা বিষয় নিয়ে তিনি চট্টগ্রামের যে স্টেক হোল্ডাররা আছেন তাদের সাথে তিনি কথা বলবেন এবং তার পরবর্তীতে কিন্তু এই বিভিন্ন বিষয় যেমন জলাবদ্ধতা থেকে শুরু করে বিভিন্ন বিষয়, নিরাপত্তা থেকে শুরু করে সব বিষয় নিয়ে কিন্তু আজকে এই আলোচনায় তিনি বসছেন চট্টগ্রামের দীর্ঘদিন পরে স্টেক হোল্ডারদের সাথে। তার পরবর্তীতে তিনি এখান থেকে বের হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে পঞ্চম সমাবর্তন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ছিলেন এবং সেই অধ্যাপক হিসাবে এবং তার পাশাপাশি হাটহাজারীতে তার গ্রামের বাড়ি, সেখানেও তিনি যাবেন এবং সমাবর্তনে তিনি 1টা 30 মিনিটে সেখানে পৌঁছাবেন। তার পরবর্তী সমাবর্তন অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখবেন। বক্তব্যের পরবর্তীতে তিনি সেখান থেকে সার্টিফিকেট বিতরণ করবেন শিক্ষার্থীদের মাঝে। কিছুক্ষণ সময় থাকার পরে তিনি বেলা 1:30টার দিকে তিনি কিন্তু হাটহাজারীতে সেখানে যাবেন এবং তার পরবর্তীতে সেখান থেকে তার প্রিয়জন স্বজনদের সাথে তিনি দেখা করবেন। পরবর্তীতে সেই দেখা করার পরবর্তীতে তিনি কিন্তু হাটহাজারীতে কিছু সময় তার নিজ বাড়িতে জন্মস্থানে কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষার পরিপ্রেক্ষিতে তার পরবর্তীতে তিনি কিন্তু এই চট্টগ্রামের উদ্দেশ্যে অর্থাৎ ঢাকার উদ্দেশ্যে তিনি আবারও রওনা হবেন। তো যে বিষয়টি বলতে চাই দর্শক, সারাদিন ব্যাপী আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের ব্যস্ততম দিন এবং সেই তিনি তার গ্রামের বাড়িতে যাবেন, সেখানেই তার জন্মস্থানে গিয়ে সবার সাথে দেখা করবেন এবং তার পরবর্তীতে আজকের মতো তার যে কর্মসূচি সেখানেই শেষ হবে। তো এই ছিল আসলে চট্টগ্রাম সার্কিট হাউস থেকে প্রধান উপদেষ্টার আগমনের সর্বশেষ আপডেট।